আকাশবাণী খবর পড়ছি। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তিরুবনন্তপুরমে একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করবেন। কেরালায় রেল সংযোগ বৃদ্ধির লক্ষ্যে তিনটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রারও সূচনা করবেন প্রধানমন্ত্রী। 2027 সালে জনগণনার প্রথম পর্যায় 1 এপ্রিল শুরু হচ্ছে। সরকার নাগরিকদের কাছে জানতে চাওয়া প্রশ্নাবলী জারি করেছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকী পরাক্রম দিবস হিসেবে আজ পালিত হচ্ছে। ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে সংযুক্ত আরব আমিরশাহিতে রাশিয়া, আমেরিকা ও ইউক্রেনের মধ্যে আজ ত্রিপাক্ষিক বৈঠক শুরু হচ্ছে। চিরাচরিত উৎসাহ উদ্দীপনার সঙ্গে দেশের বিভিন্ন প্রান্তে আজ বসন্ত পঞ্চমী এবং সরস্বতী পুজো উদযাপিত হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কেরালা সফর করবেন। সফরকালে তিনি তিরুবনন্তপুরমে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস, উদ্বোধন করবেন। জনসভাতেও ভাষণ দেবেন তিনি। প্রকল্পগুলির মধ্যে রয়েছে রেল সংযোগ, নগর আজীবিকা, বিজ্ঞান ও উদ্ভাবন, নাগরিক কেন্দ্রিক পরিষেবা এবং আধুনিক স্বাস্থ্যসেবার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্র। এইসব প্রকল্প অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন ও প্রযুক্তিগত অগ্রগতির প্রতি প্রধানমন্ত্রীর অঙ্গীকারকে প্রতিফলিত করে। সফরে তিনি চারটি নতুন ট্রেন পরিষেবারও সূচনা করবেন। এর মধ্যে রয়েছে তিনটি অমৃত ভারত এক্সপ্রেস, একটি নতুন যাত্রীবাহী ট্রেন ত্রিশূর থেকে গুরুভায়ুর পর্যন্ত চলবে, এটিরও উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী আজ চেন্নাই সফর করবেন। সফরকালে তিনি চেন্নাইয়ের অদূরে মধুরান্থাগামে এনডিএ জোটের এক জনসভায় ভাষণ দেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে গতকাল ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা দা সিলভা টেলিফোনে কথা বলেন। দুই নেতা ভারত ব্রাজিল কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করার এবং আগামী দিনে একে আরও এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, উভয় নেতা ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, প্রযুক্তি, প্রতিরক্ষা, জ্বালানি, স্বাস্থ্য, কৃষি এবং দুদেশের নাগরিকদের মধ্যে সম্পর্ক সহ দ্বিপাক্ষিক সহযোগিতার নানা ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জনে সন্তোষ প্রকাশ করেন। নেতারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক ও আন্তর্জাতিক নানা বিষয় নিয়েও মতবিনিময় করেছেন। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত উদ্যোগে দেশে বিভিন্ন সংস্কারমূলক পদক্ষেপ এগিয়ে চলেছে। ভারতের অর্থনীতি বিশ্বের দ্রুততম বিকাশশীল বৃহৎ অর্থনীতি হিসেবে পরিচিতি পেয়েছে। ভারত আজ সারা পৃথিবীর কাছে ভরসাযোগ্য গন্তব্য হয়ে উঠেছে। দাভোসে বিশ্ব অর্থনৈতিক মঞ্চের বার্ষিক সভার ফাঁকে শ্রী বৈষ্ণব জানান, গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সংস্কার কার্যকর হওয়ায় বিনিয়োগদের মধ্যে আস্থা তৈরি হয়েছে। বিভিন্ন কোম্পানি ভারতে বিনিয়োগ করছে। আগামী 5 বছরে দেশের বিকাশ হার 6 থেকে 8% হবে বলে পূর্বাভাস।
খুব শীঘ্রই তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবে ভারত উঠে আসবে বলেও তিনি আশা প্রকাশ করেছেন। শ্রী বৈষ্ণব ভারতে কৃত্রিম মেধার প্রয়োগ নিয়ে এবং আগামী মাসে এআই শীর্ষ সম্মেলন নিয়ে বিস্তারিতভাবে জানিয়েছেন।
If you look at the AI stack, it's in five layers. The top layer is the application layer. How do you use AI to get your return on investment, to have that efficiency gain, that productivity gain, that multiplier that AI can bring? That is where our IT companies have taken a big pivot away from the old software services model, and now they are working towards providing AI-based solutions to the world. We are definitely going to be the leader in this.
নতুন ও পুনর্নবীকরণযোগ্য শক্তিমন্ত্রী প্রহ্লাদ যোশী বলেছেন, ভারতে জ্বালানি ব্যবহার পরিবর্তনের ফলে শিল্পায়ন, কর্মসংস্থান সৃষ্টি যেমন হচ্ছে, পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে প্রতিযোগিতায় সামিল হওয়ার সক্ষমতাও তৈরি হয়েছে। দাভোসে শক্তি সম্পর্কিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের আলোচনায় মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সংশ্লিষ্ট ক্ষেত্রে নাগরিক কেন্দ্রিক উন্নয়নমুখী এক আন্দোলনের সূচনা হয়েছে। জনগণনার প্রথম পর্বে সরকার নাগরিকদের কাছে 33টি বিষয় জানতে চাইবে। 2027 সালে জনগণনার প্রথম পর্ব শুরু হবে এবছরের 1 এপ্রিল থেকে, চলবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। এই উপলক্ষে প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে 30 দিন ধরে বাড়ি গণনার কাজ চলবে। গণনাকারীরা সমীক্ষার সময় বাড়ি নির্মাণের বিষয়ে বিস্তারিত জানতে চাইবেন। গৃহকর্তা বা কর্ত্রী তপশিলি জাতি, উপজাতি বা অন্যান্য সম্প্রদায়ভুক্ত কিনা সে বিষয়ে তথ্য সংগ্রহ করা হবে। গণনার দ্বিতীয় পর্ব শুরু হবে আগামী বছর ফেব্রুয়ারি মাসে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফ্ল্যাগশিপ কর্মসূচির আওতায় Platform for Proactive Governance and Timely Implementation প্রগতি এক উল্লেখযোগ্য মাইলফলক অর্জন করেছে। 2015-য় প্রধানমন্ত্রী এর সূচনা করেন। এর আওতায় আহমেদাবাদে মেট্রো রেল প্রকল্পের প্রথম পর্যায়ে গুজরাটের বৃহত্তম মেট্রোপলিটন অঞ্চলে স্থায়ী যোগাযোগের এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। আবাসন ও নগর উন্নয়ন মন্ত্রকের তত্ত্বাবধানে 40 কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পের মোট অনুমোদিত ব্যয় 12,924 কোটি 50 লক্ষ টাকা। 2018-র 25শে এপ্রিল যখন এই প্রকল্পটি প্রথম পর্যালোচনা করা হয়, তখন এর কাজ হয়েছিল 25%। 2020-র 23শে ডিসেম্বর এই কাজের অগ্রগতি হয় 62%। বর্তমানে সমগ্র আহমেদাবাদ মেট্রো প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ সম্পূর্ণ এবং গোটা শহরে তা প্রসারিত। প্রধানমন্ত্রী আগামী রবিবার 25শে জানুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তা ভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 130তম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে সকাল 11টা থেকে এই অনুষ্ঠান শোনা যাবে। আকাশবাণী সংবাদের website, News on AIR mobile app, Akashvani ও দূরদর্শনের সংবাদ বিভাগ, প্রধানমন্ত্রীর ই দপ্তর এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও অনুষ্ঠানটি শোনা যাবে। হিন্দিতে মূল অনুষ্ঠানটির পর সম্প্রচারিত হবে আঞ্চলিক ভাষার তর্জমা। খবর শুনছেন আকাশবাণী থেকে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকী আজ পরাক্রম দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। নেতাজির জন্মস্থান ওড়িশার কটকে উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এক অনুষ্ঠানে যোগ দেবেন। পশ্চিমবঙ্গেও আজ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মূল অনুষ্ঠানটি হবে ময়দানে নেতাজি মূর্তির পাদদেশে। নেতাজির জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে আজ কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে পরাক্রম দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে যোগ দেবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস সহ বিশিষ্টজনেরাও। রাজ্য সচিবালয় নবান্নে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। নেতাজির 129তম জন্মবার্ষিকীতে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক আজ থেকে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে পরাক্রম দিবস উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করবে। নেতাজির জীবন ও ঐতিহ্যের সঙ্গে সম্পর্কিত দেশের আরও 13টি স্থানে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছে সংস্কৃতি মন্ত্রক। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি বলেছেন, নেতাজির স্বাধীনতার আহ্বান লক্ষ লক্ষ ভারতীয়ের মনে সাহস, আত্মবিশ্বাস, ঐক্য এবং জাতীয়তাবাদের চেতনা জাগ্রত করেছিল। উপরাষ্ট্রপতি বলেন, স্বাধীনতা আন্দোলনে নেতাজির নির্ভীক নেতৃত্ব অদম্য চেতনা এবং অবিচল অঙ্গীকারকেই প্রতিফলিত করে। প্রধানমন্ত্রী বলেছেন, আজকের দিনে দেশবাসী নেতাজির অদম্য সাহস, সংকল্প এবং দেশের প্রতি অবদানকে স্মরণ করছে। আজ সরস্বতী পুজো। ফল ফুল পুজোর উপকরণের চড়া দাম সত্ত্বেও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঘরে ঘরে জ্ঞান বিদ্যার অধিষ্ঠাত্রী দেবীর আরাধনার আয়োজন করা হয়েছে। একটি প্রতিবেদন।
গতকাল অনেক রাত পর্যন্ত বিক্রি হয়েছে প্রতিমা। পুজোও শুরু হয়েছে খুব সকালে। আলপনা ও কারুকার্য, অঞ্জলি আর রঙিন পোশাকের সঙ্গে হলুদ গাঁদার সমারোহ তৈরি করেছে বাণী বন্দনার মূল ক্যানভাস। মা অথবা বড় দিদির শাড়ি আর চুলের বাহারে আজ বড় হয়ে ওঠার দিন। ভরা শীতেও টমেটো 40-এর নিচে নামেনি, বেগুন 60 থেকে 80। অগ্নিমূল্য বাজার দর সহনশীলতার মধ্যে এসে গেছে বাঙালির, এমনটা ভাবা না গেলেও পুজোর আয়োজনে খামতি তেমন চোখে পড়েনি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই যৌবনের বাঁধ ভাঙবে রাস্তায়। পাড়ায় পাড়ায়, স্কুলে স্কুলে সরস্বতী পুজো ধর্মীয় বিভেদের ঊর্ধ্বে সমবেত বসন্ত পঞ্চমীর আবাহন। প্রশ্ন একটাই, নান্দনিক আয়োজনে ডিজের তাণ্ডব ছন্দপতন আনবে না তো? অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, ইউক্রেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া আজ ও আগামীকাল সংযুক্ত আরব আমিরশাহিতে একটি ত্রিপাক্ষিক বৈঠকে বসতে চলেছে। 2022 সালে সংঘাত শুরু হওয়ার পর এটি প্রথম বৈঠক, যেখানে তিন দেশের প্রতিনিধিরা যুদ্ধের অবসান নিয়ে আলোচনার জন্য মিলিত হবেন।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তিরুবনন্তপুরমে একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করবেন। কেরালায় রেল সংযোগ বৃদ্ধির লক্ষ্যে তিনটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রারও সূচনা করবেন প্রধানমন্ত্রী। নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকী আজ পরাক্রম দিবস হিসেবে পালিত হচ্ছে। চিরাচরিত উৎসাহ উদ্দীপনার সঙ্গে দেশের বিভিন্ন প্রান্তে আজ বসন্ত পঞ্চমী ও সরস্বতী পুজো উদযাপিত হচ্ছে। খবর শেষ হলো।